আপনারা শুনছেন david deida লেখা The Way of the Superior Man বইটির bangla audiobook সামারি। এই বইটি কোনো সাধারণ মোটিভেশনাল বই নয়। এটি বিশেষভাবে লেখা হয়েছে সেই সব ছেলেদের জন্য যারা নিজের জীবন নিয়ে কনফিউজড, যারা জানে না তাদের আসল উদ্দেশ্য কী, যারা সম্পর্ক, কাজ, ভবিষ্যৎ সব কিছুর ভেতরে একটা অস্থিরতা অনুভব করে। এই বইটি শুনলে আপনি বুঝতে পারবেন একজন পুরুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি, কেন বেশিরভাগ ছেলে নিজের শক্তি হারিয়ে ফেলে, কেন তারা সহজেই বিভ্রান্ত হয়, আর কিভাবে একজন পুরুষ নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তুলতে পারে। এই অডিওবুকে আলোচনা করা হবে পুরুষের উদ্দেশ্য, ফোকাস ও ডিসিপ্লিন, পুরুষ ও নারীর শক্তির পার্থক্য, সম্পর্কে পুরুষের ভূমিকা, ভয়, আবেগ ও দুর্বলতাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় এবং কিভাবে একজন পুরুষ নিজের জীবনের নেতৃত্ব নিজে নিতে শেখে। এই বইটি আপনাকে ভালো ছেলে হতে শেখাবে না, বরং আপনাকে শেখাবে নিজের জায়গায় দৃঢ় একজন পুরুষ হতে। এই ধরনের অডিওবুক সামারি নিয়মিত পেতে mind library চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যাপ্টার ওয়ান, একজন পুরুষের উদ্দেশ্য। একজন পুরুষের জীবনের সবচেয়ে বড় সমস্যা হল সে নিজের উদ্দেশ্য ভুলে যায়। সে জানে না কেন সে প্রতিদিন ঘুম থেকে উঠে কাজ করে, কেন সে দৌড়াচ্ছে, কেন সে এত ব্যস্ত অথচ ভেতরে ভেতরে শূন্য। david deida বলেন, একজন পুরুষের শক্তি আসে তার উদ্দেশ্য থেকে। যখন একজন পুরুষ জানে সে কি চায়, সে কেন বাঁচছে, সে কোন দিকে এগোচ্ছে, তখন তার ভিতরে এক ধরনের স্থিরতা তৈরি হয়। কিন্তু যখন একজন পুরুষের জীবনে স্পষ্ট উদ্দেশ্য থাকে না, সে তখন অন্যের ইচ্ছায় চলতে শুরু করে। সে সমাজকে খুশি করতে চায়, পরিবারকে খুশি করতে চায়, সম্পর্ককে ধরে রাখতে চায়, কিন্তু নিজেকে হারিয়ে ফেলে। একজন সুপিরিয়র ম্যান নিজের জীবনকে কোনো নারীর চারপাশে ঘোরায় না, সে নিজের উদ্দেশ্যকে কেন্দ্র করে জীবন গড়ে। নারী তার জীবনের অংশ হতে পারে, কিন্তু কেন্দ্র হতে পারে না। david deida বলেন, যে পুরুষ নিজের উদ্দেশ্য ছেড়ে দেয় সম্পর্কের জন্য, সে শেষ পর্যন্ত সম্পর্কেও সম্মান হারায়। কারণ একজন নারী অবচেতনভাবেই সেই পুরুষকে সম্মান করে যে নিজের পথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। একজন পুরুষের কাজ হল নিজের শক্তিকে এমন একটি দিকে প্রবাহিত করা যা তার জীবনে অর্থ তৈরি করে। এটা হতে পারে তার কাজ, তার মিশন, তার স্বপ্ন বা এমন কিছু যা সে পৃথিবীতে রেখে যেতে চায়। যে পুরুষ প্রতিদিন নিজের উদ্দেশ্যের দিকে এক কদম এগোয়, সে ভিতরে ভিতরে শক্তিশালী হতে থাকে। তার চোখে ভয় কমে, তার কণ্ঠে দৃঢ়তা আসে, তার উপস্থিতিতে ওজন তৈরি হয়। কিন্তু যে পুরুষ উদ্দেশ্যহীন, সে সহজেই আবেগে ভেসে যায়। সে আজ এটা চায়, কাল ওটা চায়। সে সম্পর্কের ভেতরে হারিয়ে যায়। সে নিজের শক্তি অন্যের হাতে তুলে দেয়। একজন সুপিরিয়র ম্যান জানে তার দায়িত্ব কাউকে খুশি করা নয়, তার দায়িত্ব নিজের জীবনের সর্বোচ্চ সম্ভাবনাকে বাস্তব করা। এই কারণেই এই বইটি বলে, প্রথমে নিজের উদ্দেশ্য পরিষ্কার করো, তারপর সম্পর্ক, কাজ, অর্থ সব কিছু নিজের জায়গায় বসে যাবে।
যে পুরুষ নিজের পথ জানে, সে কাউকে ধরে রাখার চেষ্টা করে না। সে জানে তার জীবনের শক্তি তার ভিতরেই আছে।
david deida বলেন, একজন পুরুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি হল দিক নির্দেশনা। এই দিক নির্দেশনাই তার ম্যাসকিউলিন এনার্জিকে জীবন্ত রাখে। যখন একজন পুরুষ জানে সে কোথায় যাচ্ছে, তখন তার শক্তি স্থির থাকে। কিন্তু যখন সে দিক হারায়, তখন তার শক্তি ছড়িয়ে পড়ে, দুর্বল হয়ে যায়। ম্যাসকিউলিন এনার্জি মানে কঠোর হওয়া নয়, রাগী হওয়া নয় কিংবা আবেগহীন হওয়া নয়। ম্যাসকিউলিন এনার্জি মানে হল উপস্থিত থাকা, স্থির থাকা এবং নিজের সিদ্ধান্তে অটল থাকা। একজন পুরুষ যখন নিজের জীবনের দায়িত্ব নেয়, তখন তার ভিতর থেকে এই শক্তি স্বাভাবিকভাবেই প্রকাশ পায়। david deida বলেন, একজন সুপিরিয়র ম্যান নিজের আবেগ দ্বারা পরিচালিত হয় না। সে আবেগ অনুভব করে, কিন্তু আবেগের দাস হয় না। সে রাগ অনুভব করতে পারে, কষ্ট অনুভব করতে পারে, ভয় অনুভব করতে পারে, কিন্তু সে এই অনুভূতিগুলোর মধ্যে হারিয়ে যায় না। যে পুরুষ নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে। সে জানে কখন চাপ নিতে হবে আর কখন ছেড়ে দিতে হবে। এই নিয়ন্ত্রণ আসে অভ্যেস থেকে, শৃঙ্খলা থেকে এবং নিজের সাথে সৎ থাকার ক্ষমতা থেকে। ম্যাসকিউলিন এনার্জি তখনই দুর্বল হয়ে যায় যখন একজন পুরুষ নিজের জীবনের দিক অন্যের হাতে তুলে দেয়। যখন সে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব অন্যকে দেয়, তখন সে নিজের শক্তিও হারিয়ে ফেলে। একজন সুপিরিয়র ম্যান নিজের জীবনের চালকের আসনে বসে। সে পরামর্শ শুনতে পারে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত তার নিজের। david deida বলেন, একজন পুরুষের কাজ হল নিজের শক্তিকে এমনভাবে গড়ে তোলা যেন সে জীবনের চাপকে ভয় না পায়, বরং চাপের ভেতরেও স্থির থাকতে পারে। এই স্থিরতাই তাকে আলাদা করে। চ্যাপ্টার থ্রি, উদ্দেশ্য বনাম সম্পর্ক। এই অধ্যায়ে david deida এমন একটি সত্য বলেন যা অনেক পুরুষ শুনতে চায় না। তিনি বলেন, একজন পুরুষ যদি সম্পর্কের জন্য নিজের উদ্দেশ্য ত্যাগ করে, তাহলে শেষ পর্যন্ত সব কিছুই হারায়। অনেক পুরুষ সম্পর্কের মধ্যে ঢুকে নিজের জীবনকে ছোট করে ফেলে। সে নিজের লক্ষ্য বাদ দেয়, নিজের স্বপ্ন পিছিয়ে দেয়, নিজের কাজকে কম গুরুত্ব দেয়, শুধু সম্পর্কটা ধরে রাখার জন্য। কিন্তু david deida বলেন, এই আচরণ একজন পুরুষকে আকর্ষণীয় করে না, বরং দুর্বল করে। একজন নারী অবচেতনভাবেই সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে নিজের পথে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে। যে পুরুষ নিজের জীবনের উদ্দেশ্যকে গুরুত্ব দেয়, সে সম্পর্কেও শক্ত অবস্থানে থাকে। কিন্তু যে পুরুষ সম্পর্ককে জীবনের কেন্দ্র বানায়, সে ধীরে ধীরে নিজের সম্মান হারায়। david deida বলেন, একজন সুপিরিয়র ম্যান জানে তার উদ্দেশ্য প্রথম, সম্পর্ক দ্বিতীয়। এর মানে এই নয় যে সে সম্পর্ককে অবহেলা করে। এর মানে হল সে নিজের জীবনের মূল দিক নির্দেশনা বদলায় না। একজন পুরুষের জীবনে সম্পর্ক আসবে, যাবে, বদলাবে, কিন্তু তার উদ্দেশ্য যদি স্থির থাকে, তাহলে সে কখনো ভিতর থেকে ভেঙে পড়বে না। সে জানে সম্পর্ক তার জীবনের অংশ, কিন্তু পরিচয় নয়। যে পুরুষ নিজের উদ্দেশ্যের প্রতি সৎ থাকে, সে সম্পর্কের মধ্যেও সৎ থাকে। সে ভিক্ষা করে না, জোর করে ভালোবাসা চায় না, নিজের অস্তিত্ব প্রমাণ করার চেষ্টা করে না। সে নিজের জায়গায় দাঁড়িয়ে থাকে, আর সেখান থেকেই সম্পর্ক তৈরি হয়।
david deida বলেন, একজন সুপিরিয়র ম্যান সবসময় নিজের উদ্দেশ্যকে কাজে লাগান। যখন একজন পুরুষ একা থাকলেও সম্পূর্ণ থাকে, তার সুখ অন্যের ওপর নির্ভর করে না। সে জানে সে কে এবং সে কেন এখানে আছে। এই কারণেই একজন সুপিরিয়র ম্যান সম্পর্কের ভেতরে নিজেকে হারায় না। সে নিজের পথে ধরে হাঁটে, আর সেই পথেই যারা থাকার, তারা স্বাভাবিকভাবেই তার পাশে আসে।
চতুর্থ অধ্যায়, নারীর আবেগ, পুরুষের স্থিরতা। david deida বলেন, একজন পুরুষের সবচেয়ে বড় পরীক্ষা আসে সম্পর্কের ভেতরে, বিশেষ করে তখন যখন নারীর আবেগ তীব্র হয়ে ওঠে। এই মুহূর্তগুলোতে একজন পুরুষ কীভাবে নিজেকে ধরে রাখে সেটাই নির্ধারণ করে সে শক্ত নাকি দুর্বল। নারীর আবেগ ওঠানামা করবে, এটা স্বাভাবিক। কখনো সে আনন্দিত হবে, কখনো কষ্ট পাবে, কখনো রেগে যাবে, কখনো প্রশ্ন করবে। কিন্তু একজন সুপিরিয়র ম্যান এই আবেগের সঙ্গে লড়াই করে না, আমার আবেগে ভেসেও যায় না, সে স্থির থাকে। david deida বলেন, একজন পুরুষের কাজ নারীর আবেগ ঠিক করা নয়, তার কাজ হল উপস্থিত থাকা। যখন একজন পুরুষ আবেগ দেখেই ভয় পেয়ে যায়, আত্মপ্রক্ষা সমর্থন করতে শুরু করে বা নিজেকে ছোট করে ফেলে, তখন সে নিজের শক্তি হারায়। একজন সুপিরিয়র ম্যান আবেগকে জায়গা দেয়, কিন্তু নিজের কেন্দ্র হারায় না। সে চুপ থাকতে জানে, শুনতে জানে এবং পরিস্থিতিকে নিজের স্থিরতায় ধরে রাখে। এই স্থিরতাই একজন পুরুষকে বিশ্বাসযোগ্য করে তোলে। নারীর আবেগ অনেক সময় একজন পুরুষের শক্তি পরীক্ষা করে। সে দেখতে চায় এই মানুষটি চাপের মধ্যে ভেঙে পড়ে নাকি আরও স্থির হয়। যে পুরুষ এই পরীক্ষায় নিজেকে ধরে রাখতে পারে, সে সম্পর্কের ভেতর স্বাভাবিকভাবেই সম্মান পায়। david deida বলেন, একজন পুরুষ যদি প্রতিটি আবেগকে সমস্যা হিসেবে দেখে, তাহলে সে ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু যদি সে আবেগকে জীবনের স্বাভাবিক ঢেউ হিসেবে মেনে নেয়, তাহলে সে শান্ত থাকবে। স্থিরতা কোনো অভিনয় নয়, এটা আসে আত্মবিশ্বাস থেকে। একজন সুপিরিয়র ম্যান জানে সে নারীর আবেগের দায়িত্ব নেয় না, কিন্তু উপস্থিতির দায়িত্ব নেয়। সে পালায় না, আবার ভেঙেও পড়ে না। এই ভারসাম্যই তাকে আলাদা করে তোলে। পঞ্চম অধ্যায়, পুরুষের যৌন শক্তি ও আত্মনিয়ন্ত্রণ। david deida বলেন, একজন পুরুষের সবচেয়ে শক্তিশালী শক্তিগুলোর একটি হল তার যৌন শক্তি। কিন্তু এই শক্তি যদি নিয়ন্ত্রণহীন হয়, তাহলে সেটাই তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। অনেক পুরুষ নিজের যৌন শক্তিকে অপচয় করে। তারা তাৎক্ষণিক আনন্দের পেছনে ছোটে, বারবার নিজেদের শক্তি নষ্ট করে ফেলে। ফলাফল হিসেবে তারা ক্লান্ত, অস্থির এবং ফোকাসহীন হয়ে পড়ে। একজন সুপিরিয়র ম্যান নিজের যৌন শক্তিকে দমন করে না, আবার অপচয়ও করে না। সে এই শক্তিকে নিজের উদ্দেশ্যের দিকে প্রবাহিত করতে শেখে। এই শক্তি যখন নিয়ন্ত্রিত হয়, তখন তা কাজের মধ্যে ফোকাস, শরীরের মধ্যে শক্তি আর মানসিকভাবে দৃঢ়তা তৈরি করে। david deida বলেন, আত্মনিয়ন্ত্রণ মানে নিজেকে আটকে রাখা নয়, আত্মনিয়ন্ত্রণ মানে সচেতন হওয়া। কখন, কেন আর কীভাবে নিজের শক্তি ব্যবহার করা হচ্ছে এটা বোঝা।
যে পুরুষ নিজের যৌন শক্তির দাস হয়ে যায়, সে ধীরে ধীরে নিজের সম্মান হারায়। আর যে পুরুষ এই শক্তিকে সচেতনভাবে ব্যবহার করে, সে নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ পায়। একজন সুপিরিয়র ম্যান জানে তার শক্তি সীমাহীন নয়, তাই সে তা নষ্ট করে না। সে জানে কখন থামতে হবে, কখন অপেক্ষা করতে হবে আর কখন নিজের শক্তিকে আরও বড় কিছুর জন্য ধরে রাখতে হবে। এই আত্মনিয়ন্ত্রণই তাকে আলাদা করে তোলে। কারণ শক্তি থাকা সহজ, কিন্তু শক্তিকে নিয়ন্ত্রণ করা কঠিন। ষষ্ঠ অধ্যায়, একাকিত্ব, নীরবতা এবং পুরুষের বৃদ্ধি। david deida বলেন, একজন পুরুষের জীবনে একাকিত্ব প্রয়োজন। সবসময় মানুষের ভিড়ে থাকা, সবসময় শব্দের মধ্যে থাকা, এই জিনিসগুলো একজন পুরুষকে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। একজন সুপিরিয়র ম্যান নীরবতাকে ভয় পায় না। সে একা থাকতে পারে, সে নিজের চিন্তার সাথে বসতে পারে, কারণ সেখানেই সে নিজের সত্যটা খুঁজে পায়। অনেক পুরুষ একাকিত্ব থেকে পালায়। তারা সবসময় ব্যস্ত থাকে, সবসময় স্ক্রিনে থাকে, সবসময় কাউকে খোঁজে। কিন্তু david deida বলেন, যে পুরুষ একা থাকতে পারে না, সে কখনো নিজের শক্তির মুখোমুখি হতে পারে না। নীরবতা একজন পুরুষকে পরিপক্ক করে। সেখানে সে নিজের দুর্বলতা দেখতে পায়, নিজের ভয় দেখতে পায় আর ধীরে ধীরে সেগুলো গ্রহণ করতে শেখে। এই গ্রহণই তাকে শক্ত করে। একজন সুপিরিয়র ম্যান জানে, সব উত্তর বাইরে নেই, অনেক উত্তর আসে নীরবতার ভেতর থেকে। চ্যাপ্টার সেভেন, কাজ, উপস্থিতি এবং পুরুষের সত্যিকারের শক্তি। david deida বলেন, একজন পুরুষকে আসলেই চেনা যায় সে কিভাবে কাজ করে এবং কিভাবে উপস্থিত থাকে তার মাধ্যমে। কাজ এখানে শুধু চাকরি বা অর্থ উপার্জনের বিষয় নয়। কাজ মানে সেই জায়গা যেখানে একজন পুরুষ তার শক্তি ঢালে, তার সময় দেয় আর নিজের অস্তিত্বের অর্থ খুঁজে পায়। একজন সুপিরিয়র ম্যান কাজকে দায়িত্ব হিসেবে নেয়, কিন্তু বোঝা হিসেবে নয়। সে কাজকে এড়িয়ে যায় না, আবার কাজের মধ্যে হারিয়েও যায় না। সে জানে তার কাজ তার উদ্দেশ্যের প্রকাশ, তাই সে কাজের সময় সম্পূর্ণ উপস্থিত থাকে। david deida বলেন, বেশিরভাগ পুরুষ কাজ করে অর্ধেক মন দিয়ে। তারা শরীরে কাজে থাকে, কিন্তু মন থাকে অন্য কোথাও। কেউ ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে, কেউ অতীত নিয়ে আফসোস করে, কেউ স্বীকৃতির জন্য ব্যস্ত থাকে। কিন্তু একজন সুপিরিয়র ম্যান কাজের সময় সম্পূর্ণ সেখানে থাকে। এই উপস্থিতি তার কাজকে শক্তিশালী করে তোলে। যে পুরুষ নিজের কাজের প্রতি সৎ থাকে, সে ধীরে ধীরে নিজের উপর বিশ্বাস তৈরি করে। সে জানে সে প্রতিদিন নিজের দায়িত্ব পালন করছে। এই আত্মসম্মান বাইরে থেকে আসে না, ভেতর থেকে তৈরি হয়। আর এই ভেতরের শক্তি একজন পুরুষকে নীরবে দৃঢ় করে তোলে।
david deida বলেন, একজন পুরুষের কাজের গুণমানই বলে দেয় সে কতটা পরিপক্ক। কেউ বড় কথা বলতে পারে, কিন্তু কাজে ফাঁকি দেয়। আবার কেউ চুপচাপ নিজের কাজ ঠিকভাবে করে যায়। একজন সুপিরিয়র ম্যান দ্বিতীয় দলের মানুষ। সে দেখাতে চায় না, সে প্রমাণ করতে চায় না, সে শুধু করে যায়। এই উপস্থিতি শুধু কাজের মধ্যে নয়, জীবনের সব জায়গায় দরকার। কথা বলার সময়, শোনার সময়, সিদ্ধান্ত নেওয়ার সময়, সবখানে। একজন পুরুষ যখন উপস্থিত থাকতে শেখে, তখন তার জীবনে অযথা নাটক কমে যায়। সে কম প্রতিক্রিয়া দেখায়, বেশি সচেতন সিদ্ধান্ত নেয়। একজন সুপিরিয়র ম্যান জানে তার শক্তি আসে তার উপস্থিতি থেকে। সে যেখানে থাকে, সেখানে সে সম্পূর্ণ থাকে। এই সম্পূর্ণতাই তাকে আলাদা করে। চ্যাপ্টার এইট, মৃত্যুবোধ, ভয় এবং জীবনের গভীরতা। david deida বলেন, একজন পুরুষের জীবনে একটি বিষয় সবকিছু বদলে দিতে পারে, মৃত্যুর বোধ। মৃত্যু নিয়ে ভাবা মানে হতাশ হওয়া নয়, বরং মৃত্যু সম্পর্কে সচেতন হওয়া মানে জীবনের প্রতি আরও সৎ হওয়া। যে পুরুষ জানে তার সময় সীমিত, সে সময় নষ্ট করে না। সে ছোটখাটো বিষয় নিয়ে আটকে থাকে না, সে অপ্রয়োজনীয় দ্বন্দ্বে জড়ায় না, কারণ সে জানে প্রতিটি দিন মূল্যবান। david deida বলেন, বেশিরভাগ মানুষ এমনভাবে বাঁচে যেন তাদের হাতে অসীম সময় আছে। তাই তারা আজকের কাজ কালকে ফেলে দেয়, আজকের সিদ্ধান্ত এড়িয়ে যায়, আজকের সত্যকে চেপে রাখে। কিন্তু একজন সুপিরিয়র ম্যান জানে কাল নিশ্চিত নয়। এই উপলব্ধি তাকে ভীত করে না, বরং পরিষ্কার করে। সে জানে কি গুরুত্বপূর্ণ আর কি নয়। সে জানে কোন কথাগুলো বলা দরকার আর কোনগুলো ছেড়ে দেওয়া যায়। সে জানে কোথায় দাঁড়াতে হবে আর কোথা থেকে সরে আসতে হবে। মৃত্যুর বোধ একজন পুরুষকে আরও সাহসী করে তোলে, কারণ সে আর অযথা ভয় পায় না। সে জানে সবচেয়ে বড় ভয় হল নিজের জীবন না বাঁচা। তাই সে নিজের সত্য অনুযায়ী বাঁচতে শেখে। একজন সুপিরিয়র ম্যান জানে ভয় আসবেই, কিন্তু ভয়ই সিদ্ধান্ত নেবে না। সিদ্ধান্ত নেবে তার সত্য, তার উদ্দেশ্য, তার অন্তরের ডাক। চ্যাপ্টার নাইন, সত্য বলা এবং ভেতরের সততা। david deida বলেন, একজন পুরুষের শক্তির অন্যতম মূল উৎস হল সত্য বলা, নিজের কাছে সত্য বলা আর অন্যের কাছে সৎ থাকা। যে পুরুষ মিথ্যার উপর জীবন গড়ে, সে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ে। অনেক পুরুষ সংঘর্ষ এড়াতে মিথ্যা বলে, কেউ কাউকে কষ্ট না দিতে নিজের সত্য লুকায়, কেউ গ্রহণযোগ্য হতে চেয়ে নিজের মত বদলায়। কিন্তু david deida বলেন, এই ছোট ছোট মিথ্যাই একজন পুরুষকে ভেঙে দেয়।
একজন সুপিরিয়র ম্যান জানে, সত্য বলা সবসময় সহজ নয়, কিন্তু তা মুক্তি দেয়। সত্য বললে হয়তো কেউ অসন্তুষ্ট হবে, হয়তো সম্পর্ক বদলাবে, কিন্তু নিজের ভেতরের ভার হালকা হবে। সততা একজন পুরুষকে স্থির করে। সে জানে সে কোথায় দাঁড়িয়ে আছে। তাকে মনে রাখতে হয় না সে কাকে কি বলেছে। তার জীবন সহজ হয়ে যায়। david deida বলেন, সত্য বলা মানে আঘাত করা নয়, সত্য বলা মানে স্পষ্ট হওয়া, সম্মানের সাথে নিজের অবস্থান জানানো। এই স্পষ্টতাই একজন পুরুষকে বিশ্বাসযোগ্য করে তোলে। চ্যাপ্টার টেন, একজন সুপিরিয়র ম্যানের জীবন। এই বইয়ের শেষ শিক্ষা হল, একজন সুপিরিয়র ম্যান কোনো আদর্শ চরিত্র নয়। সে নিখুঁত নয়। সে ভয় পায়, ভুল করে, কষ্ট পায়, কিন্তু সে নিজের দায়িত্ব নেয়। সে নিজের পথ নিজে বেছে নেয়। একজন সুপিরিয়র ম্যান জানে, জীবন মানে নিয়ন্ত্রণ নয়, বরং সচেতনভাবে অংশ নেওয়া। সে জীবনে সব কিছু ঠিক করতে চায় না, কিন্তু নিজের অবস্থান ঠিক রাখে। সে সম্পর্ককে সম্মান করে, কিন্তু নিজের উদ্দেশ্য বিসর্জন দেয় না। সে কাজকে গুরুত্ব দেয়, কিন্তু নিজেকে হারায় না। সে আবেগকে গ্রহণ করে, কিন্তু তার দাস হয় না। একজন সুপিরিয়র ম্যান প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করে, আমি কি আজ নিজের সত্য অনুযায়ী বেঁচেছি? আমি কি আজ নিজের শক্তিকে সঠিক জায়গায় ব্যবহার করেছি?
এই বইটি আমাদের শেখায়, একজন পুরুষ হওয়া মানে শক্ত দেখানো নয়, বরং ভেতর থেকে স্থির হওয়া, নিজের দায়িত্ব নেওয়া, নিজের পথ নিজে বেছে নেওয়া আর জীবনের প্রতিটি মুহূর্তে সচেতনভাবে উপস্থিত থাকা। একজন সুপিরিয়র ম্যান নিখুঁত মানুষ নয়, কিন্তু সে নিজের সত্য থেকে পালায় না। সে জানে ভয় থাকবেই, কষ্ট থাকবেই, কিন্তু এগুলোর মাঝেও নিজের উদ্দেশ্যের দিকে এগিয়ে যেতে হয়। এই বই আমাদের মনে করিয়ে দেয়, জীবন অন্যকে খুশি করার জন্য নয়, নিজের সর্বোচ্চ সম্ভাবনাকে বাস্তব করার জন্য। সম্পর্ক, কাজ, সাফল্য সবকিছুই গুরুত্বপূর্ণ, কিন্তু তার আগে গুরুত্বপূর্ণ হল নিজের ভেতরের শক্তিকে সম্মান করা। যে পুরুষ নিজের শক্তিকে বোঝে এবং নিয়ন্ত্রণ করতে শেখে, সে জীবনে যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে পারে। যদি এই অডিওবুকটি আপনাকে নতুনভাবে ভাবতে সাহায্য করে, নিজের জীবনের দিকে একবার গভীরভাবে তাকাতে বাধ্য করে, তাহলে সেটাই এর সবচেয়ে বড় সাফল্য। নিজের পথে দৃঢ় থাকুন, নিজের উদ্দেশ্য পরিষ্কার রাখুন আর প্রতিদিন একটু করে নিজের শক্তিকে গড়ে তুলুন। এই রকম চিন্তাশীল ও জীবন বদলে দেওয়া অডিও বুক সামারি পেতে mind library চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।